সালামু আলাইকুম। একুশে গল্পের অনুধাবন প্রশ্নের সমাধান তোমাদেরকে দিব। তোমরা আমাকে ধারাবাহিকভাবে সাজেশনগুলো দিতে বলেছ, তার ধারাবাহিকতা এখন তোমাদের সাথে আলোচনা করব। একুশে গল্পের অনুধাবন প্রশ্ন। প্রথম প্রশ্নে রয়েছে, তপু ফিরে আসায় সবাই উদ্বিগ্ন হয়ে পড়েছিল কেন? তপু ফিরে আসাটা অস্বাভাবিক ছিল না বলে সবাই উদ্বিগ্ন হয়ে পড়েছিল। চার বছর আগে হাইকোর্টের সামনে মিলিটারির গুলিতে মারা যাওয়া তপুকে কেউ আর দেখবে বলে কল্পনা করেনি। তাকে ফিরে পাবে সে কথা তার বন্ধুরা ভুলেও ভাবেনি। কিন্তু সেই তপুই যখন আবার ফিরে আসে তা সবাইকে অবাক করে। তার এই অস্বাভাবিক আকস্মিক ফিরে আসার সবাই কেমন যেন উদ্বিগ্ন হয়ে পড়ে। লেপের নিচে দেহটা ঠক ঠক করে কাঁপে কেন? উক্তিটি ব্যাখ্যা করো। একুশে একুশে গল্প ছোট গল্পে তপুর কঙ্কাল তার বন্ধুদের মধ্যে ফিরে এলে রাতে একটু আধটু তন্দ্রার মধ্যে যখন সেটির দিকে তাদের চোখ পড়ে তখন সংখ্যা ও অস্থিরতায় লেপের নিচে তাদের শরীর ঠকঠক করে কেঁপে ওঠে। তপু মেডিকেল কলেজে ছাত্রাবাসে যে কক্ষে থাকত সেখানেই চার বছর পর তার সহপাঠীরা একদিন তাকে কঙ্কাল অবস্থায় আবিষ্কার করে। এই ঘটনায় তপুর সহপাঠী মহলে শোকের কালো ছায়া নেমে আসে। রাতে কারো ভালো ঘুম হয় না। একটু আধটু তন্দ্রার মাঝে হঠাৎ তপুর কঙ্কালের দিকে চোখ পড়লেই তাদের গা হাত পা শিউরে ওঠে, লেপের নিচে সমস্ত শরীর ঠকঠক করে। তিন নম্বর দেখো, অবাক হয়ে ওর দিকে তাকিয়ে থাকে ওরা, উক্তিটি ব্যাখ্যা করো। ভাষা আন্দোলনের মিছিলে গিয়ে শহীদ হওয়া তপুর কঙ্কাল দেখতে আসা লোকজন অবাক হয়ে তাকিয়ে থাকে। তপু গল্পকথক ও রাহা ছিল মেডিকেল কলেজের ছাত্র। তারা একসঙ্গে হোস্টেলে থাকত। প্রাণবন্ত, উদ্যম ও চঞ্চল তপু সবসময় সবাইকে ঘিরে মাতিয়ে রাখত। সেই তপু উনিশশো বায়ান্ন সালে রাষ্ট্রভাষা বাংলার দাবিতে মিছিলে গিয়ে শহীদ হয়। তপুর কঙ্কাল মেডিকেল কলেজের ছাত্রাবাসে চার বছর পর শরীরবিদ্যা পড়ার সময় আবিষ্কার হয়। এ খবর পেয়ে অনেক লোক দেখতে এসে কঙ্কালের দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। চার নম্বর প্রশ্ন, কে বলে যে এ তপু, উক্তিটি ব্যাখ্যা করো। চার বছর পর ফিরে আসা তপুর সাথে আগের তপুর বৈসাদৃশ্য ইঙ্গিত করে লেখক উক্তিটি অবতরণ করেছেন। চার বছর আগে তপু ছিল টকবগে প্রাণচঞ্চল এক যুবক। গল্পে তার হাস্যরসের সবাইকে সর্বদাই মাতিয়ে রাখত। সে তপু এখন নীরব নিথর এক কঙ্কাল। মাতৃভাষার জন্য নিজের জীবন বিলিয়ে দেয় তপু। মিলিটারি প্রমাণ নিশ্চিত করতে তার লাশ তুলে নিয়ে যায়। তার চার বছর পর তবুও আবিষ্কৃত হয় কঙ্কাল রূপে। তাই আগের চেহারা ও স্বভাবের সাথে এই তপুর কোনো মিল পাওয়া যায়নি। পাঁচ নাম্বার, চেনার কোনো উপায় থাকলেই তো চিনব উক্তিটি দ্বারা কি বোঝানো হয়েছে? কঙ্কাল দেখে মানুষ চেনা যায় না বলে উক্তিটি করেছে। এর পরবর্তীতে এগুলোর ব্যাখ্যা আছে, ছয় নম্বরটাও তোমরা দেখো। ওকে চেনাই যায় না, কেন চেনা যায় না ব্যাখ্যা করো। কঙ্কাল হিসেবে তপুকে ফিরে পাওয়ার পর তপুর জীবন দশা স্মরণ করে প্রশ্নোক্ত উক্তিটি করা হয়েছে। এর পরবর্তীতে আমরা যদি একটা সৃজনশীলের ধরন দেখি একুশে গল্পের, এখানের মধ্যে একটা সৃজনশীল আছে, কিভাবে আসবে এটা বইয়ের সৃজনশীল, এটার উত্তর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ক নম্বর, গল্পকথকের সাথে তপুর শেষ দেখা হয়েছিল কোথায়? শেষ দেখা হয়েছিল হাইকোর্টের মোড়ে। দুই নম্বর, তপু ফিরে আসা সবাই উদ্বিগ্ন হয়ে পড়েছিল কেন? তপুর ফিরে আসাটা অস্বাভাবিক ছিল না বলে সবাই উদ্বিগ্ন হয়ে পড়েছিল। এরপর এটার উত্তর আছে ঘ এবং ঘ এর দোনোটার উত্তর তোমরা দেখে নিও, এখানে উত্তরগুলো আছে, আমি দেখিয়ে দিচ্ছি একটু একটু করে। তোমাদের যদি বাংলা সাজেশন প্রয়োজন হয়, সাজেশন থেকে বেশি গুরুত্বপূর্ণ হলো দাগানো বই, সেখান থেকে ইনশাআল্লাহ একশো পার্সেন্ট তোমরা কমন পাবে বই। তোমরা যদি বইগুলো নিতে চাও এখানে থাকা নাম্বারটিতে হয় আমাদের সাথে কথা বলবে হোয়াটসঅ্যাপে, অথবা নিচে থাকা ডিসক্রিপশন বক্স আমাদের ফেসবুক পেজে মেসেজ দিলে হবে, সেখান থেকে তোমরা চাইলে বইগুলো কালেক্ট করে নিতে পারো। ইনশাআল্লাহ সেখান থেকে শতভাগ প্রশ্ন তোমাদের কমন থাকবে।